জয় নরসিংহ দেব। নরসিংহ দেব হলেন শ্রীকৃষ্ণের এক অবতার, যিনি অর্ধেক সিংহ অর্ধেক মানুষ। আমার মুখের ওপর নরসিংহদেবের এই সাজটা কেন করলাম তার পেছনে যে ছোট্ট গল্প আছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই।
এর আগে
অনেক পশুর মুখ আমার নিজের মুখের ওপর করেছি, চোখ বন্ধ অবস্থায় চোখ খোলা অবস্থায় দুরকমভাবেই করেছি, কিন্তু নরসিংহদেবের এই সাজটা আমার প্রচণ্ড মনের ভেতর আবেগ ভয় পুরোটাই কাজ করছিল। বারবার শ্রীকৃষ্ণকে বলছি, ঠাকুর তুমি কি আমার হাত দিয়ে এই কাজটা করাতে চাও তাহলেই করিও, নাহলে করিও না। জন্মাষ্টমীর কয়েকদিন আগেই কাজটা হওয়ার কথা ছিল, কিন্তু শ্রীকৃষ্ণের আশীর্বাদে আমি জন্মাষ্টমীর দিন সন্ধ্যে ছটা থেকে নটা মেকআপ দ্বারা আমি ভগবানের এভাবে পুজো করলাম। তো এই মেকআপের সাথে সাথে আমার প্রত্যেকটা জিনিস হাতে তৈরি, যেমন মাথার মুকুট, হাতের নখ, দাঁত, লটকন, হাতের চক্র, সিংহের কেশর, পুরোটাই নিজের হাতে তৈরি করেছি।
শ্রীকৃষ্ণের আশীর্বাদে সব।
সব জোগাড় করে মেকআপ দিয়ে আমি ভগবানকে এভাবেই পুজো করে থাকি। এর আগে অনেক ঠাকুরের কাজ মডেলের ওপর সব জোগাড় করেই করেছি। এই প্রথমবার নিজের মুখে এরম ঠাকুরের নরসিংহদেবের এই সাজটা করেছি। ভুল ত্রুটি হলে ক্ষমাপ্রাপ্তি।